বন্ধুরা সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার আমি আজকে চলে আসছি সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো প্যান্ডেলে। তো এখান থেকে দেখো, তো আমি একটু আগিয়ে দেখাচ্ছি, আর ভেতর থেকে দেখানো যায় নাকি দেখবো। তো প্রথমে আমি তোমাদেরকে বলছি যে আজ তো অনেক সবাই শুধু শাড়ি কেনাকাটা করছো, শুধু পুজোর জন্য শাড়ি কেনাকাটা করছো। শুধু শাড়ি তো কাপড় চোপড় কেনাকাটা করলে হবে না, তার সঙ্গে কে কোন প্যান্ডেলে মানে সেরা প্যান্ডেল হবে তার জন্য তোমরা তো প্যান্ডেলও দেখবে, পুজো মণ্ডপও দেখবে। তার জন্য আমি আজ চলে আসছি সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো প্যান্ডেলে। তো চলো বন্ধুরা এগিয়ে যাওয়া যাক। দেখা এই তো দেখো তো ব্যানার, এখানে আছে central colony Durga Puja committee committee Siliguri. আর আছে বাষট্টিতম বাষট্টিতম বর্ষ দুর্গাপূজার। তো আছে কিসের উপরে থিম, আধুনিক চিন্তা ভাবনা থিমের পুজো মণ্ডপ। আর এখানে আছে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীর প্রতিমা, যে প্রতিমা বানিয়েছে তার। আর মেলা, বিভিন্ন ধরনের মেলা, আর মেলায় থাকছে আধুনিক আধুনিক রাইডার্স। দেখো এখানে কি বানিয়েছে যে, এটা তো দেখতে পাচ্ছি না, তো সামনে থেকে চলো একটু আগাচ্ছি। দেখো পা দুটো কত বড়, বিশাল, বিশেষ বিশেষ আকর্ষণ। দেখো কি বিশাল বানিয়েছে। দেখো পুজো প্যান্ডেল কত সুন্দর হয়েছে এখানে, তো দারুণ জমজমাটি, বিশেষ আকর্ষণীয়। আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে এটা সেরা হয় প্রথম। দেখো পুজোটা প্যান্ডেল তো দারুণ হবে। যারা যারা দূর থেকে বন্ধুরা শিলিগুড়িতে পুজো দেখতে আসো, তারা অবশ্যই আসবে সেন্ট্রাল কলোনি দুর্গাপুজো উৎসবে। তো বন্ধুরা আমরা আজকে রাতে চলে এসেছি, যেহেতু একটু লাইটিংয়ে তো ভীষণ সুন্দর লাগছে, আর দিনের বেলা আসলে তো আর একটু অন্যরকম লাগবে। তো দিনেও একদিন চেষ্টা করব দেখানোর জন্য। তো মণ্ডপ সজ্জার ভেতরটা দেখো বন্ধুরা, জুতা রেখে দিই। মণ্ডপ সজ্জার ভেতরটা দেখো, কারুকার্য। এদিকে আগে, এদিকে লাইটের তার দেখি, এখান থেকে দেখো এগুলো কাগজ দিয়ে তৈরি। ভীষণ জোরদার প্রস্তুতি চলছে ভেতরের কারুকার্যতে, দেখো সুন্দর। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই পুজো মণ্ডপ বানানো হচ্ছে।
একটু ভেতরটা আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সেন্ট্রাল কলোনি দুর্গাপুজোর প্যান্ডেলটা কেমন লাগলো তোমরা তোমাদেরকে দেখালাম, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম, তোমরা বলো কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে আর অন্যটায় যাওয়া যাক। টাটা, বাই বাই আজকে।